আলাইকুম, JavaScript tutorial ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব JavaScript এর ভেরিয়েবল কি এবং কিভাবে আমরা JavaScript এর মধ্যে ভেরিয়েবল ব্যবহার করতে পারি। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে JavaScript এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমরা দেখব ভেরিয়েবলটা কি। ভেরিয়েবলটা হচ্ছে একটি কন্টেইনার যেখানে আমরা ডাটা রাখতে পারি। যেমন ধরুন আমার ঘরে অনেকগুলো জিনিস আছে, যেমন বই, কলম, কাপড় এক্সেট্রা। আমরা যদি এইগুলোকে গুছিয়ে রাখতে চাই তাহলে কি করব? আলাদা আলাদা বাক্সে রাখবো আর প্রতিটি বাক্সে একটা করে নাম লিখে দিতে হবে। যেমন আমি বুকস, টয়েস, ক্লথস এরকম কিছু নাম দিলাম। তাহলে JavaScript এর ভেরিয়েবলও ঠিক ওই বাক্সের মতোই কাজ করবে, যে একটা নাম থাকবে আর সেই নামের ভেতরে আমরা কোনো ভ্যালু রেখে দিব। তাহলে ভেরিয়েবলটা আসলে হচ্ছে একটা কন্টেইনার যেখানে আমরা আমাদের ডাটাগুলোকে জমা করে রাখতে পারি। আবার চাইলে কিন্তু আমরা ডাটাগুলোকে নিয়ে আমাদের প্রয়োজনীয় কাজ করতে পারি। আবার আমরা কিন্তু চাইলে ডাটাগুলোকে আবার প্রয়োজন অনুযায়ী আপডেটও করতে পারি, পরিবর্তনও করতে পারি। তো JavaScript এ আমরা কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করব সেটা দেখে নিই। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল লাইফে যাই। JavaScript এ ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হলে সর্বপ্রথম আমি এখানে একটা HTML file রেখেছি এবং এখানে একটা JavaScript file রেখেছি। তাহলে আমি JavaScript টাকে অবশ্যই এই ফাইলের ভিতরে লিখব এবং এখানে আমি তার লিঙ্ক দিয়ে দিব স্ক্রিপ্টের ভিতরে আমি src source, তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে আপনারা কিভাবে JavaScript এ এক্সটার্নাল ফাইল তৈরি করে কিভাবে লিঙ্ক করতে হয় সেটা যদি না জেনে থাকেন তাহলে আমার আগের ভিডিওটা দেখে নেবেন। তো আমি এভাবে JavaScript এর লিঙ্ক করে রাখলাম। এখন আমি মেইন ফাইলে চলে যাব। এখানে আমি JavaScript এর ভেরিয়েবল বসাবো। তার জন্য সর্বপ্রথম আমি এখানে ধরুন আমি document.write, WRITE, write লিখলাম এবং এখানে আমি কিছু নাম দিলাম, আয়েশা আক্তার। যে এটা আমি সেভ করলাম। এই যে আমার এখানে কিন্তু নামটা চলে আসছে, আয়েশা আক্তার। তো আবার আমি চাইলে কিন্তু এখানে আরেকটা নাম দিতে পারি, ডকুমেন্ট ডট রাইট, দেন এখানে দিলাম একটা নাম দিলাম, সেভ করলাম এবং এটা আমি চলে গেলাম আমার প্রোগ্রাম ফাইলের ভিতরে। এই যে আমার নামটাও কিন্তু এভাবে চলে আসছে। তো আমি এখানে একটা ব্রেক দিয়ে দিই, আবার দিলাম ডকুমেন্ট ডট রাইট। কীভাবে আমরা ডকুমেন্ট ডট রাইটে মেসেজ প্রিন্ট করতে হয় সেটা যদি দেখতে চান, আপনারা যদি না দেখে থাকেন আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে। এখানে আমি একটা ব্রেক দেব। এখন আমি প্রিন্ট অপশনে গেলাম, এই যে আমার দুইটা ভেরিয়েবল চলে আসছে। এখন এখানে আমি যে নামগুলো দিয়েছি এগুলোকে যদি আমার বারবার বারবার প্রিন্ট করতে হয় তখন আমি এভাবে বারবার কি করব, ডকুমেন্ট ডট রাইট দিয়ে আমি কিন্তু বারবার আমার নামটাকে প্রিন্ট করে দিতে হবে। যেমন আমি আবার এখানে এসে আয়েশা নামটা প্রিন্ট করতে চাচ্ছি, তো এভাবে কিন্তু আমি বারবার আমাকে লিখে দিতে হচ্ছে। তো আমি যদি চাই ভেরিয়েবল ডিক্লেয়ার করে আমি এই নামটা একবার একবার হচ্ছে ভ্যালু সেট করে দিব এবং সেই ভেরিয়েবলটা কিন্তু আমি মাল্টিপল যতবার আমি এভাবে প্রিন্ট করতে যাচ্ছি ততবার কিন্তু আমি কল করে দিলেই কিন্তু আমার কাজটা হয়ে যাবে। যেমন এই যে আমি এখানে একবার লেখার পরে আমি দুইবার কিন্তু ভেরিয়েবলটাকে প্রিন্ট করতে চাচ্ছি, তার জন্য আমাকে কি করতে হবে, ভেরিয়েবলটা ডিক্লেয়ার করতে হবে। তো ভেরিয়েবল ডিক্লেয়ার করতে গেলে আমাকে সর্বপ্রথম কিছু রিজার্ভ কিওয়ার্ড আছে ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য, লেট, বার, কনস্ট্যান্ট, এই তিনটা কিওয়ার্ড আছে। তো বারটা কিন্তু আমাদের পুরনো মেথড, এটা আগে ইউজ করা হতো, এখন আমরা কিন্তু লেট ইউজ করব এবং ভেরিয়েবলের মানটা চেঞ্জ করার জন্য, এবং কনস্ট্যান্ট দিলে কিন্তু আমার কোনো ভেরিয়েবলের মান পরবর্তীতে চাইলে আর চেঞ্জ করতে পারবো না। তাহলে আমার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হলে অবশ্যই লেট এবং কনস্ট্যান্ট এবং বার দিতে হবে। বারটা আগে প্রচলন ছিল, এখন ছিল না, এখন নাই। তাহলে আমি এখানে দিলাম লেট, লেট দেওয়ার পরে আমি দিলাম নেম, যেটা আমি নেমটা বসাতে চাচ্ছি। এখানে আমি একইভাবে আয়েশা আক্তার দিয়ে দিলাম। এখানে আমার যে আয়েশা আক্তার সেটা দেখি, এটাকে আমি উঠিয়ে দিয়ে আমি যদি এখানে দিয়ে দিই আমার ভেরিয়েবলের নামটা, এই যে একইভাবে কিন্তু আমার এখানে প্রিন্ট হয়ে যাবে, এই যে আয়েশা আক্তারটা রয়ে গেল। তাহলে আমি আবার কিন্তু একই নাম এখানে নেমটা কিন্তু আবার প্রিন্ট করতে চাইলে এখানে নেম দিয়ে দিতে পারি, এই আয়েশা আক্তার চলে আসছে। তারপরে আমি নেমটা যদি আপডেট করতে চাই তাহলে আর আমার আর ভেরিয়েবলে জাস্ট ভেরিয়েবল নামটা দিব, দেন আমি এখানে দিব হচ্ছে দেন আমি এখানে কল করে দিব, এটা এখানে নিয়ে আসলাম, কল করে দিলাম। এখানে আমি আবার কি করব, ভেরিয়েবলের নামটা দিয়ে দিব, নেম, এবং সেভ করলাম, এখানে চলে গেলাম। তাহলে ভেরিয়েবলটা হচ্ছে আমি একটা কন্টেনার মতো কাজ করে, আমি অনেকগুলো ডাটা এক জায়গায় রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। তো ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য এখানে আমার একটা সর্বপ্রথম কিওয়ার্ড দিতে হবে, তারপরে হচ্ছে আমার এখানে ভেরিয়েবলের নামটা দিতে হবে, দেন ভেরিয়েবলের ভ্যালুটা দিতে হবে। এখানে কিন্তু আমি এজটাকেও ভেরিয়েবলের ভিতরে কন্টেইন করে দেন প্রিন্ট করতে পারি। যেমন আমি এখানে লেট দিলাম, এইজ দিলাম, এইজ দিয়ে আমি এখানে বলে দিলাম 25। দেন আমি এটাকে চাইলে এভাবে ভেরিয়েবলের ভিতরে কন্টেইন করে দিতে পারি। এর ভিতরে আমি দিলাম এইজ, সেভ দিলাম, এই যে আমার কিন্তু এইজটাও চলে আসছে। তো এখন আমি এই লাইনটাকে একটু ডিসক্রাইব করে বলি। এখানে যে লেটটা আছে সেটা অবশ্যই ভেরিয়েবল, যেহেতু আমি একটা নতুন ভেরিয়েবল বানাচ্ছি সেজন্য কিন্তু আমাকে অবশ্যই লেটটা দিতে হবে। লেট হচ্ছে একটা কিওয়ার্ড। তারপর এখানে যে আমি নেম দিয়েছি, এইজ দিয়েছি, এটা হচ্ছে আমার একটা ভেরিয়েবলের নেম, আমি যে ভেরিয়েবলটা রাখবো। তারপরে এখানে ইকুয়াল হচ্ছে আমার অ্যাসাইন করার যে চিহ্নটা বা মান সেট করার একটা মান সেট করব, সেজন্য এরকম একটা অ্যাসাইনমেন্ট অপারেটর দিব। দেন এখানে 25 কিংবা এই আয়শা আক্তার, এগুলো হচ্ছে আমার ভেরিয়েবলের ভ্যালু বা ভেরিয়েবলের মান।
তো আপনাদের এই টিউটোরিয়াল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।